Mojo বর্তমানে বাংলাদেশের কোমল পানীয়র বাজারের সব থেকে জনপ্রিয় নামগুলোর একটি। আগে তেমন একটা নামডাক না থাকলেও এখন তরুণ থেকে বৃদ্ধ, নারী থেকে পুরুষ সবার মুখে মুখে মোজোর নাম। এতেই বোঝা যায় অল্প কিছুদিনের মধ্যে কোমল পানীয়র বাজারে বড় ধরনের বিপ্লব সৃষ্টি করতে পেরেছে এই ব্র্যান্ডটি। মোজো মূলত দেশীয় প্রতিষ্ঠান আকিজ ফুড অ্যান্ড বেভারেজ কোম্পানির একটি ব্র্যান্ড। বেশিরভাগ ক্ষেত্রেই অনেকে বিদেশি পণ্যের দিকে ঝুঁকেন, দেশি কোনো পণ্যে আস্থা খুঁজে পান না। কিন্তু মোজো এক্ষেত্রে একেবারেই ব্যতিক্রম। কোমল পানীয়র এই ব্র্যান্ডটি সবসময় তারুণ্যের জয়গান করে, যে তারুণ্য আছে সবার মাঝে। মোজোর পথ চলা এবং সফলতার গল্পটা জেনে নেওয়া যাক। মোজোর পথ চলা শুরু হয় 2006 সালের 14 এপ্রিল। এরপর আসমানে পাখা মেলো কিংবা অন্তর ইজ অনের মতো বিজ্ঞাপনগুলো দিয়ে বাংলাদেশের তরুণ প্রজন্মের মধ্যে অল্পতেই বেশ সাড়া ফেলে ব্র্যান্ডটি। মোজো এমন একটি সময় বাজারে এসেছিল যখন কোকাকোলা, পেপসি এবং অন্যান্য বিদেশি ব্র্যান্ডগুলো বাংলাদেশের বাজারে আধিপত্য বিস্তার করছিল। তখন দেশীয় বেশ কিছু ব্র্যান্ডও মার্কেটে নিজেদের জায়গা তৈরির জন্য বিদেশি এই ব্র্যান্ডগুলোর সাথে প্রতিযোগিতা করছিল। সম্পূর্ণ নতুন এবং দেশীয় ব্র্যান্ড হিসেবে মোজোর প্রচারণা শুরুতে বেশ ভালোই সাড়া পায়। কিন্তু কোকাকোলার মতো বৈশ্বিক প্রতিষ্ঠানের সুনাম এবং খ্যাতির সামনে পেপসি ছাড়া তেমন কেউই শক্তভাবে দাঁড়াতে পারেনি। তবে কোকাকোলার এই আধিপত্যে হানা দিয়েছে মোজো। সারপ্রাইজিং ফ্যাক্টর হয়ে কোমল পানীয়র বাজারে মোজো এখন বড় নাম। মাত্র এক বছরের মধ্যে দেশীয় এই ব্র্যান্ডটির মার্কেট শেয়ার 6% থেকে উঠে এসেছে 35%। আগে সব জায়গায় পাওয়া না গেলেও 2023-24 সালে এসে মোজোর মার্কেট পরিস্থিতি আকস্মিকভাবে বদলে যেতে শুরু করে। প্রত্যন্ত অঞ্চলের গ্রাম থেকে শুরু করে শহরের অলিগলি সবখানেই মোজোর ভোক্তা এবং ক্রেতা বাড়তে থাকে। অবশ্য এর কিছু কারণও রয়েছে। সোশ্যাল মিডিয়ার কল্যাণে অনেকেই বিদেশি বিভিন্ন পণ্য বয়কটের ডাক দিয়েছিলেন। বয়কটের বিষয়টি এতটাই সাড়া ফেলে যে তৎক্ষণাৎ বাজারে অনেক বিদেশি পণ্যের ক্রয় বিক্রয়ে ভাটা পড়ে। বাদ যায়নি কোমল পানীয়। দেশীয় ব্র্যান্ড হওয়ায় অনেকেই মোজোকে সাদরে গ্রহণ করে নেয়। এছাড়া ব্র্যান্ডটির ব্যতিক্রমী কিছু উদ্যোগ সবার মাঝে আস্থা তৈরি করে। অসহায় মানুষের প্রতি তাদের আবেগ তরুণদের মধ্যে ব্র্যান্ডটিকে আরও জনপ্রিয় করে তোলে। নতুন নতুন অনেক ক্যাম্পেইনের মাধ্যমে সকলের কাছেই মোজো হয়ে ওঠে পরিচিত এক ব্র্যান্ডের নাম। শুধু নিজস্ব প্রচারণায় নয়, অন্যান্য ব্র্যান্ডগুলোর দাম বৃদ্ধিও মোজোর জন্য আশীর্বাদ হয়ে ধরা দেয়। 2023 সালের বাজেটের পর কোকাকোলা সর্বপ্রথম 250 মিলি বোতলের দাম 20 টাকা থেকে বাড়িয়ে 30 টাকা করে। কোকাকোলার পর পেপসিও 250 মিলি বোতলের দাম 15 টাকা থেকে বাড়িয়ে 25 টাকা করে ফেলে। শুরুতে বড় সাইজের বোতলগুলোর দাম না বাড়ালেও সময়ের সাথে সেই সিদ্ধান্ত পরিবর্তন করা হয়। হঠাৎ করে দাম বাড়ানোর ফলে এই ব্র্যান্ডগুলো মানুষের কাছে আস্থা হারাতে থাকে। অন্যদিকে মোজো সহ অন্যান্য দেশীয় কোমল পানীয়র দাম বাড়লেও তা 20 টাকার মধ্যেই সীমাবদ্ধ থাকে। সাধ্যের মধ্যে থাকায় অনেকেই তখন থেকে মোজোর প্রতি ঝুঁকতে থাকে। 250 মিলির পাশাপাশি মোজোর 1 লিটার কিংবা 2 লিটারের বোতলগুলো সমান তালে বিক্রি হতে থাকে। গেট টুগেদার থেকে বিয়ের অনুষ্ঠান, বন্ধুদের আড্ডা থেকে বনভোজন, যে কোনো অনুষ্ঠানে এখন মোজোতে আস্থা রাখছেন অনেকে।
মোজোর এই উত্থান বাংলাদেশের কোমল পানীয়র বাজারে একটি ইতিহাস হয়ে থাকবে।